তো আজকে সাব্বির চলে যাইবো। এখানে কতদিন হয়েছে? এক বছর না নয় মাস হয়েছে আমরা একসাথে দেখাশোনা, মানে দেখা সাক্ষাৎ হয়েছে।
হ্যাঁ, নয় মাস আসছিলাম।
এই রমজান মাস একসাথে ইফতারি করতেছি, তো ভালোই লাগছিল। এখন আবার যাইতেছে, খুব খারাপ লাগতেছে। বিদেশে বাড়িতে আপনার দৌড়াদৌড়ি করলেই ঝামেলা, কোম্পানি কাজ তো, এই জন্য। কখন যাইবা?
এই মাগরিবের পরে।
মাগরিব পরে যাইব, যাইতেছি নামাজ পড়তে, পরে যাইব।
আহা,
বিদেশে আর দেওয়া হইব মন না,
আইলে আইতে নাকি কইতে কোনো ঠিক ঠিক নাই।
এখানে তো আর আইতা না
আয়াম তোমরা দেখাচ্ছ কোনো সমস্যা।
এমনি। যদি কাছে থাকো আর কি, কাছে তো নাও পড়তে পারো।
হ্যাঁ, কাজ হইলে তো কোনো ঠিক ঠিক নাই। বিদেশে বাড়ি বাইরের দ্বারা থাকলে দেখা হারান না ভাই, এক রুম লাগা এক রুম থাকলেও দেখা না,
এইটাই, এই যে এখানে দেশি আছে, আমি যাইতে পারি না। ও তাকে ওর কাজ, আমি তাকে আমার কাজ, বুঝো না।
এটাই সমস্যা।
তোমার কুমার কফি ম্যাডাম কল মারে, এই সব প্রবাস জীবন বুঝছেন।
এই যে ভাই আর রোবট পায় গিয়া
রোবট রোবট তো কি আর বলবো, প্রবাসে একটু যখন একটু পরিচিত হয়, একটু বন্ধুত্ব হয়, তখনই নষ্ট হয়ে যায়, তখনই চলে যায়। আচ্ছা, সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন প্রবাসে ভালো থাকি, সুস্থ থাকি, এটাই এটাই হচ্ছে বড় কি বল, যেন সুস্থ থাকি, ভালো থাকি, এটাই।
আরিবা।
ওকে, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।